আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনজামুল ভাই, ওনার পিসি হচ্ছে ছাপ্পান্নশো আর এক্স ফাইভ এইটটি গ্রাফিক্স দিয়ে উনি গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং এর কাজ করবে, এই জন্য আমাদের কাছে পিসি অর্ডার করেছে। ইনজামুল ভাই হচ্ছে মাদারীপুর, মাদারীপুর সদরে। আমরা তার পিসি সবই ইনটেক প্রোডাক্ট, ছাপ্পান্নশো processor, Ninja R X five eighty graphics card, এবং আমরা এখানে হচ্ছে এমএসআই চারশো পঞ্চাশ মাদারবোর্ড দিচ্ছি, চারশো পঞ্চাশ মাদারবোর্ড, চারশো পঞ্চাশের প্রো ম্যাক্স, এবং আপনার হচ্ছে যে পাওয়ার সাপ্লাই আছে সেটা আপনার কাজ চলতেছে এনজামুল। হ্যাঁ, আপনার কাজ হচ্ছে ছাপ্পান্নশো প্রসেসর দিয়ে আমরা এটা পুরোটাই বিল্ড করবো এখন। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কিভাবে কাজ করি। এবং এই মডেলটা চলে যাবে আজকে রাতে বুকিং হবে। হ্যাঁ, এই মডেলটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো টাকা। আপনারা জানেন যে পিসি বিল্ডার বাংলাদেশে রিভিউ করা আছে এটার একচল্লিশ হাজার নয়শো টাকা। তো সেটা আমরা এখন বিল করব। কেসিং হিসাবে ইউজ করতেছে এইচ ফিফটি ব্ল্যাক, ভালটুর এইচ ফিফটি ব্ল্যাক, যেটা একদম ভাইরাল কেসিং, সেটা বিল্ড হবে। সেই কেসিং এর যে কোয়ালিটি এবং মান সেটা কিন্তু একদম অ্যামাজিং। তো আমরা সেটা বিল্ড করবো এনজামুল ভাইয়ের মাদারীপুর, ওনার প্রসেসরের আপনার কাজ শুরু হবে। ওনার হচ্ছে বে, মাদারবোর্ডের বেটা সুন্দরভাবে লাগাইতে হয় কেসিং এ, তো ওইটা আমরা লাগাবো কেসিং এ। তার আগে হচ্ছে প্রসেসর, প্রসেসর একদম ইনটেক, আমরা প্রসেসরটা খুলে ফেললাম। ওকে, প্রসেসর কেটে ফেলেছি। আপনারা জানেন যে এই প্রসেসরগুলো এখন হচ্ছে পেস্ট এবং একদম একুরেট ভাবে এটার যে সিপিইউ কুলার সেটা দেওয়া আছে এমডি, খুবই সুন্দর বিস্কিট প্রসেসর রাইজেনের, রাইজেন ছাপ্পান্নশো। এই প্রসেসরটা শুধু গ্রাফিক্স কার্ড না লাগালে কিন্তু ডিসপ্লে আসবে না, তো আমরা সেটা প্রসেসরটা লাগাবো। প্রসেসরটা লাগানোর সময় সাবধান, আগে এটা খুলতে হবে আস্তে করে, এটা খুলে এটা ভাসিয়ে দিতে হবে। প্রসেসরটা ধরে প্রসেসরটা আগে দেখতে হবে। প্রসেসর কিন্তু একদম আপনার চকচক করতে সোনার মতো। প্রসেসরের একটা চিহ্ন দেওয়া আছে, ইঙ্গিত, সেই ইঙ্গিতের সঙ্গে হচ্ছে এখানে একটা তীর চিহ্ন আছে, ওই তীর চিহ্নটা ভালোভাবে বসাই দিলে বসিয়ে গেল। হ্যাঁ, প্রসেসরটা বসানোর পরে আস্তে করে এটা চাপ দিয়ে লাগাই দিলে প্রসেসরটা লাগানো ওকে। তো আমরা এখন এইটা প্রসেসরের সাথে হচ্ছে যে সিপিইউ কুলার সেটা লাগাবো। সিপিইউ কুলারটা খুবই সুন্দর করেছে একদম, আপনার যে কোয়ালিটি দেখে পিছনে দেখেন একদম সিপিইউ কুলারে থার্মাল পেস্ট দেওয়া আছে। হ্যাঁ, এজন্য এমডির যে লেখাটা, এই লেখাটা উল্টো দিক দিয়ে দিতে হবে, র্যামের যে স্লট সেটার উল্টো দিক দিয়ে এমডি লেখাটা দিয়ে বসাই দিতে হবে। আমরা যদি খাপে খাপ এটা বসাইতে পারি তাহলে আমাদের কাজের থার্টি পার্সেন্ট হয়ে যাবে। সেটা এখন আমরা টাইট দিব।
এখন আমাদের এসএসডি এবং র্যাম লাগানোর পালা। তো আমরা র্যাম এখানে ইউজ করতেছি দুইটা, সিলভার হিটসিং এর একদম metal body black colour RAM দুইটা। আমরা এখানে র্যামটা আস্তে করে খুলে ফেলে হাতে নিয়ে নিব এবং প্যাকেটটা খুলে ফেলে দিব। হ্যাঁ, তো খুবই সুন্দরভাবে আপনার র্যামটা যদি আমরা এই দুইটা ঘাট, এই যে একটা ফুটা আছে, এই ফুটে ফুটে দুইটা মিলিয়ে দিতে হবে। হ্যাঁ, তো আমরা লাগিয়ে দিলাম, দুই সাইডে বসে গেল। এইখানে একটা জিনিস, এটা একটা প্যাচ দিতে হবে, যে লম্বা তার সেটা যাতে করে সমস্যা না হয়। হ্যাঁ, ওকে, আমাদের এখন এসএসডি লাগানো, এসএসডি ইনটেক ওরিটনের এসএসডি, যেটা পেরিনিয়াল কম্পিউটার ইম্পোর্ট করতেছে। আপনারা জানেন পেরিনিয়াল কম্পিউটারের হচ্ছে এখন এসএসডি, র্যাম এবং গ্রাফিক্স কার্ড মার্কেটের সো পপুলার। এই জন্য আমরা এসএসডিটা এনভিএমই এসএসডি, এটাও রিড রাইট স্পিড হচ্ছে চৌত্রিশশোর কাছাকাছি। তো আমরা সেই রিড রাইট স্পিডের এই মালটা এখানে লাগিয়ে দেবো আস্তে করে। আছে সেই কাটায় এই জিনিসটা আস্তে করে ঢুকিয়ে দিয়ে আস্তে করে চাপ দিতে হবে যাতে করে আপনার ইয়েটা ভেঙে না যায়। হ্যাঁ, তো এটা লাগিয়ে দিলাম এবং এসএসডির সাথে একটা নাট দিয়ে দিয়েছে। ওকে, আমরা খুব সুন্দরভাবে বসাইলাম। এখন গ্রাফিক্স কার্ডটা মেইন যে এটা, এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। আপনারা জানেন যে Ninja R X five eighty graphics card P C builder Bangladesh থেকে রিভিউ করা এখন টপ মার্কেটে। তো সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে দিচ্ছি Ninja R X five eighty eight G B একটা গ্রাফিক্স কার্ড। তো এইট জিবি গ্রাফিক্স কার্ডের সঙ্গে একটা ডিস্ক আছে, একটা লোগো, এবং আমাদের এগুলো দরকার নেই কারণ এখন আপডেট সব ড্রাইভার, এবং এক্সট্রা একটা দিয়ে দিয়েছে, সেটারও আমাদের দরকার নেই। আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথেই যে মডেলটা পাবো সেখানে কিন্তু অলরেডি এটা থাকবে দেওয়া। হ্যাঁ, তো আমরা এখন বিল করতেছি আর এক্স ফাইভ এইটটি নিনজা এই গ্রাফিক্স কার্ডটা। এটার মডেলটার দুই সাইডে ঠিক র্যামের মতোই আপনার স্লট দেওয়া আছে। এটা আপনার আস্তে করে লাগিয়ে এখানে বসিয়ে জোরে করে আপনার চাপ দিলে মডেলটা লেগে যাবে। হ্যাঁ, এটা লাগানোর সময় আসলে একটু সাবধানে লাগাতে হবে কারণ এটার ঘাটগুলো খুবই স্পষ্ট কাজ। তো আমরা এটা এখন সিটিং এর জন্য আমরা নিয়ে নেব এটা ডেস্ক।
খুব বড় পাওয়ার সাপ্লাই, এদিকে আগে এসো। আমরা এই মডেলটা আগে বাহিরে সেট আপ করে নিই, তারপরে আমরা এটার কাজ শুরু করব। সেই কাজের জন্য আমাদের টোটাল এখানে হচ্ছে আমরা কেসিংয়ে লাগানোর আগেই এই জিনিসটা আমরা সেট আপ করে নিই। হ্যাঁ, ওকে, লাগিয়ে দিলাম। একটা সোর্স এটা দেওয়া আছে, আমরা এটা গ্রাফিক্স কার্ডে লাইন দিয়ে দিব এবং আমাদের পিসিতে লাইন দেওয়ার জন্য চার পোর্টের, ওকে, আমরা লাইন দিয়ে দিলাম। এখন এই জিনিসটা আস্তে করে আপনাদের যে মনিটর আছে সেই মনিটর লাইন দিয়ে দিবেন, তারপরে ইউএসবি মাউস, ইউএসবি কিবোর্ডের লাইন দিয়ে দিলাম। হ্যাঁ, আমরা আরেকটু চাপ দিয়ে দেখবো সবকিছু লাগানো ঠিক আছে কিনা। যদি সবকিছু লাগানো ঠিক থাকে তাহলে আমরা এটাতে লাইন দিয়ে দেবো। লাইন দেওয়ার সিস্টেম হচ্ছে এখানে হচ্ছে আপনার একটা লাইনের ক্যাবল দেওয়া আছে, যেটা পাওয়ার বলে, সেই পাওয়ার আমরা দিয়ে দিব। এখন দিলে আমাদের লাইন চলে আসবে ইনশাল্লাহ। ওকে, খুবই সুন্দরভাবে আমাদের লাইন চলে এসেছে। পেন ড্রাইভ সেটা লাগালাম। আমরা উইন্ডোজ টেন মারবো। হ্যাঁ, তো উইন্ডোজ টেন মারবো হচ্ছে, উইন্ডোজ টেনের বুথও আপনারা করতে পারেন, আবার উইন্ডোজ ইলেভেনেরও আপনারা দিতে পারেন। তো আপনাদের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিবেন, উইন্ডোজ টেন আর ইলেভেন। তো আমরা এখানে উইন্ডোজ টেন প্রো যেটা সেটা দিচ্ছি।
মোবাইলে বিশ টাকা দাম কিন্তু মোবাইলের জায়গা
এখানে বসে পড়ি। অলরেডি ডিসপ্লে চলে যাচ্ছে। আমরা এখানে আপনাদের যে যে ভাষা আপনারা সেটা ইউজ করবেন। আমরা যেহেতু ইউনাইটেড স্টেটসের ইংলিশ সেটা ইউজ করবো, আমরা এখানে দিয়ে দিলাম এবং ইনস্টল দিয়ে দিলাম। এই পুরো সেট আপটা ইনস্টল হওয়ার পর কিছু কাজ আছে, আমরা সেটা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এগ্রি উইন্ডোজ করার সময় আপনারা এটা এগ্রি করে দেবেন, অ্যাকসেপ্ট যতগুলো আইটেম আছে সবগুলো, এবং নিচের যেটা কাস্টম ইনস্টল উইন্ডোজ অনলি সেটা আমরা অ্যাডভান্স করে দিব। এবং এখানে আপনাদের কাজ করতে হবে যে এখানে একটা ড্রাইভ করে দেবো, যেহেতু আমাদের দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আমরা এখানে একটা ড্রাইভ করে দিব। একটা ড্রাইভে হচ্ছে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার দিয়ে দিব। একক লক্ষ ছোট হাজার লক্ষ, এক লক্ষ বিশ হাজার দিয়ে অ্যাপ্লাই দিয়ে দিব। ওকে, আমাদের অলরেডি একটা ড্রাইভ হয়ে গেছে। আমরা এখন নেক্সটে যাব। পুরো উইন্ডোজ এক থেকে একশো পর্যন্ত কপি হওয়া পর্যন্ত আমরা একটু অ্যাডভার্টাইজমেন্টে যাই।
পেরিনিয়াল কম্পিউটার আপনাদের জন্য নিয়ে আসতেছে Ninja R X five eighty, original RAM, S S D এবং সবগুলো পাচ্ছেন আপনারা পেরিনিয়াল কম্পিউটার থেকে। আপনাদের পেরিনিয়াল কম্পিউটার বিশেষ কম্পিউটার সিটি আইডিবি ভবন আগারগাঁয়ে চলে আসতে হবে এবং সেকেন্ড ফ্লোরে দুশো সাতাশ নাম্বার দোকানে চলে আসতে হবে। এটা অলরেডি উইন্ডোজ হচ্ছে এবং উইন্ডোজ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কপি হয়েছে। এইখানে আছে আপনার এএমডির যে ফ্যান সেটা চলতেছে, এদিকে গ্রাফিক্স কার্ডের যে ফ্যান সেটা চলতেছে, সেটা আমরা আমাদের কেসিং হচ্ছে S fifty, S fifty black. তো সেই ব্ল্যাক কেসিং দিয়ে আমরা সেট আপ করবো, সেটা আমরা খুলে ফেলি এবং এটাতে আমরা আইও সেল যেটা, যেটাকে বলে আমরা বে বলি, সেটা লাগাবো। ওকে, আমাদের সুন্দর কেসিং, আমাদের উইন্ডোজ রেডি। তো আমরা এখানে কিছু কাজ করব। ইউনাইটেড স্টেটস করে দিলাম এবং এখানে ইউএস, ইউএস আমার লাগবে স্কিপ, ফিল আউট এবং এখানে I don't continue. এখানে আমরা মাদারীপুরের বন্ধু ইনজামুল হক, তো ওনার নামটা দিয়ে দিলাম এবং এখানে পাসওয়ার্ড চেয়েছে, তো আমরা পাসওয়ার্ডটা স্কিপ করব, পাসওয়ার্ড দিব না। এখানে অ্যাকসেপ্ট অল অ্যাকসেপ্ট করে দিতে হবে। তারপরে হচ্ছে let not now, আমাদের চলে আসলো এটা ডিসপ্লে। এদিকে আমরা দেখাচ্ছি এখানে কিন্তু হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ড থেকেই মূলত লাইনটা পেয়েছে এবং গ্রাফিক্স কার্ড থেকেই সরাসরি আমাদের এখানে লাইনটা গিয়েছে। পিসি বানানোর ক্ষেত্রে একটা হচ্ছে গ্রাফিক্স কার্ড যদি থাকে তাহলে গ্রাফিক্স কার্ডে এইচডিএমআই পোর্ট বসাতে হবে, আর না হলে মাদারবোর্ডের সাথে যে এইচডিএমআই পোর্ট আছে সেটা বসাতে হবে, দুইটার একটা করতে হবে। আমাদের সামনে এরকম একটা ড্রাইভ চলে আসছে, মানে উইন্ডোজটা রেডি হয়ে গেছে। এখন কাজ হচ্ছে উইন্ডোজের সফটওয়্যার করতে হবে এবং অফিস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এগুলো দিতে হবে। এখন এখানে ডেস্কটপ আইকন দেখা যাচ্ছে না, এই দেখানোর জন্য পার্সোনালাইজ থেকে নিচে নেমে ডেস্কটপ আইকনটা অন করে দিতে হবে। তাহলে আমাদের টোটাল হচ্ছে থিম, থিম থেকে আমরা নিচের দিকে আসলে এখানে ডেস্কটপ আইটেমটা দেখতে পারবো। আমরা ডেস্কটপ আইকন সেটিং, তো ডেস্কটপ আইকন সেটিংয়ে কম্পিউটার লিখিয়ে ক্লিক করলে পুরোটাই ডেস্কটপ আপনার সামনে চলে আসবে, this computer. তো এখানে চলে আসছে এরকম। এখান থেকে আবার ড্রাইভটা ভাগ করে নিতে হবে, সেটা আমরা করব এখন। আমরা এখন সফটওয়্যারের ড্রাইভ লাগিয়েছি, pen drive. Software pen drive থেকে যতগুলো সফটওয়্যার আছে সেগুলো আমরা দিব এবং টোটাল সফটওয়্যার থেকে আমাদের যেগুলো যেগুলো জানার সেগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। দিয়ে দিলেই টোটাল আমাদের কাজ ওকে হয়ে যাবে। সেটা করে ফেলেছি। এখন ফ্যানগুলোর সাথে এস ফিফটি ব্ল্যাকে আইওসিল লাগানোর পরে মাদারবোর্ডটা খুব সুন্দরভাবে ইনস্টল করে ফেলেছি, নাটগুলো টাইট দিয়ে। তো এখন হচ্ছে পুরো সেট আপটা আমরা করবো। এখানে যে কেবল ম্যানেজমেন্টটা আছে সেটা করতে হবে খুব সুন্দরভাবে, যেহেতু আমাদের এখানে মাদারবোর্ড কিন্তু খুব সহজে বসে গিয়েছে, এই জন্য ওই ফ্যানগুলো খুলে উপরে লাগানোর দরকার নেই। যদি মাদারবোর্ড বড় থাকতো তাহলে ফ্যানগুলো খুলে উপরে লাগাই দিতাম। উপরে যদি লাগাইতে হয় তাহলে আপনারা লিকুইড কুলার লাগাতে পারবেন এবং জালি আছে, এই জালিতে আপনাদের খুব সুন্দরভাবে এটা লাগাতে পারবেন। আমরা এখন এটাকে সেট আপ করে দিচ্ছি। পিছনে মাউস কিবোর্ডের অপশন লাগাইলাম, পিছনে এখন দেখবো অন হয় কিনা। বিসমিল্লাহ। অলরেডি আমাদের চলতেছে, সবগুলো এলইডি বাটনে আমাদের লাইন চলে আসছে। হ্যাঁ, এই যে চেঞ্জ হচ্ছে লাইট, বাহ, ও ওয়াও, এদিকে চলে আসে ডিসপ্লে। তার মানে গ্রাফিক্স কার্ড দিয়ে ডিসপ্লে লাগাই আমরা সফল হয়েছি। আপনাদের সকলকেই পেরিনিয়ালের পক্ষ থেকে আমি ইসমাইল অন্তর অন্তর ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা অর্ডার করতেছেন বলতে ঢাকার বাইরে থেকে, তারা একদিনের ভিতর ডেলিভারি পাবেন। এবং আমাদের সেই অনুযায়ী আজকের এই বিল শেষ হলো। আমি আপনাদেরকে যে কোনো তথ্যের জন্য সহযোগিতা করতে সবসময় রাজি আছি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, হ্যাঁ, এবং visit করুন W W W dot Perennial dot com dot B D. ধন্যবাদ সবাইকে।